লোক কাজ করে। ওই ইহুদি লোকটা ইহইয়া উলুমুদ্দিন ইংরেজি ভাষায় ট্রান্সলেট করা। আমরা জানি হাজার বছর আগে বড় দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, 1000 বছর পূর্বে সেই দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইমাম বলা হুজুর ইসলাম বলা হয়। এই ইহইয়া উলুমুদ্দিন ইংরেজি ভাষায় ট্রান্সলেট করা হয়েছে। এই ইহইয়া উলুমুদ্দিন কিতাব ইহুদি খ্রিস্টান অনুসরণ করার কারণে সারা পৃথিবী ইহুদি খ্রিস্টানদের দখলে আসছে। ঠিক আছে,
করে, গীবত করে, চগলখড়ি করে, সময় নষ্ট করে, আমল খারাপের দিকে যায়, মিথ্যা কথা বলে, ধোঁকাবাজি করে। এই জন্য বাজারকে আল্লাহ রাসূল সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ জায়গা বলছেন বাজারকে, নাউজুবিল্লাহ। আর শ্রেষ্ঠ বলছেন মসজিদকে এই কারণেই, যেহেতু মসজিদ আল্লাহ ঘর বাইতুল্লাহ, এখানে নেক আমল হয়, ইবাদত হয়, এখানে চগলখড়ি হয় না, এখানে গীবত করা হয় না, এখানে শিকায়ত করা হবে না, এখানে মিথ্যা বলা হবে না, শুধু ইবাদতের ভিতরেই শামিল হয়। যে সময়টুকু মসজিদ আল্লাহর ঘর, এই জন্য আল্লাহর ঘরে দুনিয়াবি কথা বলা সব হারাম, কবিরা গুনাহ। আল্লাহর ঘরে বসিয়া সাবধান হইতে হবে। মসজিদে কোনো সময় কোনো দুনিয়াবি কথা বলা কিয়ামতের লক্ষণ। যে মসজিদ দুনিয়ার কথা কয়, যে মসজিদ দুনিয়াবি পেশাল করে, নিজের ব্যবসার কথা বলে, নিজের জন্য আলাপচারি করে, দুনিয়ার কথাবার্তা বলে, এটা হারাম, কবিরা গুনাহ। মনে করে 40 বছরের তার নেক আমল বরবাদ হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য মসজিদে কোনো সময় দুনিয়াবি কথা বলা এটা কিয়ামতের লক্ষণ উল্লেখ করছে। মসজিদ এখানে কিয়ামতের লক্ষণ যেন না হয়, আল্লাহর ঘরে কোনো দুনিয়াবি কথা হবে না। সর্বসময় মাসালা আলোচনা হবে, সর্বসময় দ্বীন আলোচনা হবে, সর্বসময় দ্বীনের উন্নতি আলোচনা হবে, সর্বসময় ইবাদত হবে, প্রত্যেকটা মুহূর্তে মসজিদে ইবাদত হবে। এখানে কোনো গীবত হবে না, চগলখড়ি হবে না, কারো রাজনৈতিক আলাপ হবে না, কারো ব্যবসায়িক আলোচনা হবে না, কারো পিছনে কথা হবে না, এবং দুনিয়ার কোনো কথাই হবে না। এই জন্য মসজিদকে আল্লাহ রাসূল বলছে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, যেখানে গুনাহ থেকে নিবৃত্ত হওয়া যায়, গুনাহ থেকে মাফ পাওয়া যায়, গুনাহ থেকে পাপ কাজ থেকে বিরত থাকা যায়। এই জন্য মসজিদকে পৃথিবীর শ্রেষ্ঠ স্থান বলা হয়েছে। ঠিক না ঠিক? আবার সবচেয়ে নিকৃষ্ট বাজার এই কারণেই বাজার বলা হয়েছে। সবচেয়ে শাররুল বিকা'i আসওয়াকুহা, সবচেয়ে মন্দ খারাপ হলো বাজার। দোকানে বসে, চার দোকানে বসে আড্ডা মারে, গল্প করে, লুডু খেলাধুলা করে, সময় নষ্ট হইতেছে, পাপের পাল্লা ভারী হইতেছে, চগলখড়ি করতেছে, গীবত করতেছে, রাজনৈতিক বহুদা পেশাল করতেছে। এই জন্য বাজারকে আল্লাহ রাসূল নিকৃষ্ট মন্দ বলেছেন, নাউজুবিল্লাহ। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদে, দুনিয়ার সমস্ত পিছনে পিছনে ফেলিয়া এই মসজিদে আসার পরে কোনো ব্যবসার আলাপ চলবে না, কোনো নিজের হিসাব চলবে না, সবসময় ইবাদত, ওই মুহূর্তটাই হবে ইবাদতের ভিতরে।
চর্চা কেমনে করা যায়, দিন শিক্ষা কেমনে করা যায়, আমল কেমনে করা যায়, আমলের উন্নতি কেমনে করা যায়, এই দেশবাসীকে আমলের ভিতরে কেমনে আনা যায়, এই হেদায়েতি কাজে চিন্তা চলবে, দিনের কাজে চিন্তা চলবে।
নিজের আখিরাত উন্নতি হবে, এই জন্য মসজিদের শ্রেষ্ঠ জায়গা উল্লেখ করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তাআলা একজন ফেরেশতা সৃষ্টি করিয়াছেন, যার বিরাট আকারে দেহের এক বাহু দুনিয়ার পূর্ব প্রান্তে, অপর বাহু দুনিয়ার পশ্চিম প্রান্তে। আল্লাহ রাসূল ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতা সৃষ্টি করছেন। এই ফেরেশতার এত বিরাট দেহ, এত বিরাট তার দেহ, তার এক বাহু পূর্ব প্রান্তে পৃথিবীর, আর এক প্রান্ত পৃথিবীর পশ্চিম প্রান্তে। মাথা তার আরশের সন্নিকটে। মাথা কোন জায়গায়? ধরে বলেন, মাথা কোন জায়গায়? আরশের সন্নিকটে। এবং তার পা দুইটা সপ্ত জমিনের নিচে ভেদ করেছে। সুবহানাল্লাহ। ফেরেশতা কি ছোট্ট? পিঁপড়ার মতো, তেলাপোকার মতো? পৃথিবীর এত বড় ফেরেশতা, এই ফেরেশতার এক বাহু পূর্ব প্রান্তে আর এক বাহু পশ্চিম প্রান্তে, মাথা তার আল্লাহ পাকের আরশের কাছে। কোটি কোটি বছর পর্যন্ত সাধনাও করে কোটি কোটি বছর হায়াত পায়, কেউ হায়াত পাবে না, শত হাজার কোটি বছর হায়াত পাবে না, কিন্তু আল্লাহর আরশের কাছেও কেউ যাইতে পারবে না। কোটি কোটি বছর হায়াত পাবেও না। জমিন থেকে আসমান 500 বছর রাস্তা, জমিন থেকে আসমান কত? 500 বছর রাস্তা। এবার প্রথম আসমান, সেখানে দ্বিতীয় আসমান 500 বছর রাস্তা, সেখানে দ্বিতীয় আসমান 500 বছর রাস্তা, চতুর্থ আসমান 500 বছরের রাস্তা। এবার সাত আসমান ভেদ করার পরে আল্লাহ রাসূল সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা গেলেন, আল্লাহ রাসূল সিদরাতুল মুনতাহা গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন আর যাওয়া যাবে না, এই আমার শেষ জায়গা। সিদরাতুল মুনতাহা পাড়ি দেওয়ার পরে আল্লাহ রাসূল 70,000 নূরের পর্দা পাড়ি দিলেন। এক এক পর্দা হলো জমিন থেকে আসমান
500 বছরের রাস্তা, এরকম 70,000 পর্দা পাড়ি দিয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম 70,000 পর্দা পাড়ি দিয়ে আল্লাহ আরো আগে দিয়ে গেলেন। আল্লাহ পাক এই কথা ঘোষণা করেছেন, আল্লাহ পাক এমন বড় ফেরেশতা বানাইছেন যে ফেরেশতা এক বাহু পূর্ব প্রান্তে আর এক বাহু পশ্চিম প্রান্তে, মাথা আল্লাহ পাকের আরশের সন্নিকটে, পাও দুখানা সপ্ত জমিনের নিচে। আমরা প্রথম জমিনে আছি, এরপরও আরো 6টা জমিন আছে। তাকে সমগ্র জগতে বিস্তৃত সৃষ্টির সমপরিমাণ পর পাকা দেওয়া হয়েছে। সমস্ত জগতে
যত পরিমাণ প্রাণী আছে, সৃষ্টি আছে, যত পরিমাণ সৃষ্টি আছে, প্রাণী তত পরিমাণ সৃষ্টি আছে। এই যত পরিমাণ সৃষ্টি আছে আল্লাহ প্রাণী মাখলুকাতের ভিতরে, সমস্ত লোকের গায়ে সমস্ত প্রাণী
গায়ে যত পশম আছে, এই ফেরেশতার একার গায়ে তত পশম আছে।
সমস্ত প্রাণী বলবে, সমস্ত আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি। এই দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গরু আছে, লক্ষ লক্ষ সারা দুনিয়ায় মহিষ আছে, লক্ষ লক্ষ ছাগল ভেড়া আছে,
লক্ষ লক্ষ বাঘ ভাল্লুক আছে, পশম সবাই তো আছে, একটা লক্ষ লক্ষ কাক পাখি আছে, লক্ষ লক্ষ আল্লাহর সৃষ্টি আছে, লক্ষ লক্ষ কোটি কোটি আটশো কোটি মানুষ আছে। সমস্ত সৃষ্টির গায়ে যাই যত পরিমাণ পশম, ওই ফেরেশতার একা গায়ে তত পরিমাণ পশম। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টির গায়ে যত পশম আছে, এই ফেরেশতার একা গায়ে তত পশম আছে। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে যেই সমস্ত আল্লাহ তাআলা নির্দেশ করেন, হে ফেরেশতা, তুমি আমি আল্লাহর আরশের নিকটে যে নূরের সাগর আছে, এই নূরের সাগরে ডুব দাও। এই ফেরেশতা তখন ডুব দেয়, আল্লাহর হুকুমে কুদরতি সাগর। দুনিয়ার সাগরে তো সামাই হবে না, দুনিয়ার কোন সাগরে ডুব দেওয়া সম্ভব হবে না। দুনিয়ার
সাগরে তার হাঁটুর সমান পানি হবে না, কিন্তু আল্লাহর কুদরতি সাগর আছে আরশের কাছে। আল্লাহ কুদরতি সাগরে আল্লাহ বলে ডুব
আল্লাহ কুদরতি সাগরে ডুব দেবে এই ফেরেশতা। ডুব দেওয়ার পরে যখন উপরে উঠবেন, ডুব থেকে উঠবেন, তখন এই ফেরেশতা কোটি কোটি পশম থেকে কোটি কোটি পানির ফোঁটা বের হয়, কোটি কোটি পশম থেকে কোটি কোটি পানির ফোঁটা বের হয়, কোটি কোটি পানির ফোঁটা থেকে আল্লাহ তাআলা নির্দেশ করেন কোটি কোটি ফেরেশতা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। ফেরেশতা আল্লাহ ঝাড়া দাও, ঝাড়া দেওয়ার পরে ডুব দিয়ে ওঠে, শরীর ঝাড়া দেয়, কোটি কোটি পশম ফোঁটা কোটি কোটি পানি ফোঁটা বের হয়, কোটি কোটি পানি ফোঁটাতে কোটি কোটি ফেরেশতা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেন, হে ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতা তৈরি হয়ে
গেল। এই কোটি কোটি ফেরেশতারা আল্লাহ তাআলা নির্দেশ করেন, হে ফেরেশতারা, দুনিয়ার দেশে তো পুরুষ নারীরা আমার নবীজি যদি দুরূদ করে সালাম করে, আমার নবীজি যদি দুরূদ করে সালাম করে, কিয়ামত
তোমরা ওই দুরূদ সালাম যারা পাঠ করে ওই সমস্ত বান্দা তাদের পুরুষ নেতাদের জন্য কিয়ামত ক্ষমার জন্য তাদের দোয়া চাও, তাদের জন্য দোয়া করতে থাকো। সুবহানাল্লাহ। যারা দুরূদ শরীফ পড়বে, সালাম পাঠ করবে, নবীজিকে সম্মান করবে, কিয়ামত পর্যন্ত কোটি কোটি ফেরেশতায় ওই উম্মতের জন্য, ওই পুরুষের জন্য, ওই নারীর জন্য যারা নবীর উপরে সালাম করে, দুরূদ পড়ে, হ্যাঁ, রাসূলের সামনে দুরূদ সালাম পাঠ করে, কিয়ামত পর্যন্ত তার ক্ষমা মাগফিরাত, তার গুনাহ গুনার জন্য মাফ চাইতে থাকে, গুনার জন্য ক্ষমা চাইতে থাকে। কোটি কোটি ফেরেশতায় আল্লাহ আদেশ করে, হে ফেরেশতা, তোমরা কোটি কোটি নারী পুরুষ দুনিয়া যারা আছে, যারা রসুলের উপর দুরূদ পড়বে, সালাম পাঠ করবে, তাদের উপর কিয়ামত কামাই দোয়া করতে থাকো, ক্ষমা চাইতে থাকো, তাদের জন্য দোয়া করার ফলাফল হলো, দোয়া করে মনে হলো কোটি কোটি নেকি আমল যোগ হয়ে থাকে।
ক্ষমা চাইতে থাকে গুনাহ মাফের জন্য। আমাদের দুনিয়ায় চলাফেরা গুনাহ হইতে আছে, আমরা চলাফেরা একমাত্র নবী রাসূলগণ মাসুম নিষ্পাপ, নবী রাসূলগণ নিষ্পাপ মাসুম, তাছাড়া আমাদের গুনাহ আছে। গুনাহের জন্য ওই ফেরেশতারা কিয়ামত ওই ক্ষমা আল্লাহ, আল্লাহ ও তোমার বান্দা দুরূদ শরীফ করছে, আল্লাহ ও সালাম পাঠ করছে, এক আমল করে আল্লাহ তাদের জন্য তুমি গুনাহ মাফ করে দাও। সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। এজন্য কোন বুজুর্গ বলেছেন, দেহের স্বাস্থ্য নির্ভর করে অল্প আহারের উপরে। স্বাস্থ্য ভালো থাকে, কম খাইলে স্বাস্থ্য ভালো থাকে, বেশি খাইলে অবস্থা খারাপ হয়ে যায়, আলুর হয়ে যায়। স্বাস্থ্য ভালো থাকবে কম খাইলে, বেশি খাইবেন ডিসেন্ট্রি, বেশি খাইবেন পেট খারাপ হয়ে যাবে। যত কম খাইবেন স্বাস্থ্য ভালো থাকবে। আত্মা শান্তি নির্ভর করে পাপ পরিত্যাগ করলে, আত্মা শান্তি নির্ভর করে, দেহ শান্তি নির্ভর করে কম খাইলে, আত্মা শান্তি নির্ভর করে পাপ কাজ কম করলে। আল্লাহর দিন ঈমান সংরক্ষণ হয়। নবীজিকে দুরূদ সালাম পাঠ করলে, বেশি বেশি দুরূদ সালাম পাঠ করলে আল্লাহর দিন এবং ঈমান সংরক্ষণ হয়। সুবহানাল্লাহ। এজন্য কম খাইতে হবে, খানার ভিতরে হালাল রিজিক খাইতে হবে, কম খাইতে হবে। কম খাওয়ার ভিতরে অনেক কিছু বিদ্যমান আছে, বেশি খেলে অসুবিধা হয়, এবাদতের সমস্যা হয়, এবাদতের সমস্যা হয়। এই জন্য কম খাইতে নির্দেশ করছেন। এই জন্য স্বাস্থ্য নির্ভর করে, স্বাস্থ্য ভালো থাকে, ডায়াবেটিস কন্ট্রোল বলে দিয়েছে ডাক্তার, 3টা রুটি খাইতে হবে সকালবেলা, দুপুরে এক কাপ অল্প এক কাপ পরিমাণ ভাত, রাত্রেও পারলে রুটি, এই ডায়াবেটিস কন্ট্রোল থাকবে, শরীর ভালো থাকবে। ডাক্তার এটা হাদিসের আমল, কোরআনের আমল, হাদিসের আমল, কম খাও, কমের ভিতরে অনেক কিছু বরকত নিহিত আছে, স্বাস্থ্য ভালো থাকবে। বেশি খাইবেন, যেদিন বিয়া শাদী খাই পোলাও রোস্ট বেশি করে খাই, দোস্ত কদিন আর ঘুম হয় না। বিরিয়ানি যেদিন খাওয়া হয় ওই দিন গরমে খালি বাতাস করেন, আর পানি পিপাসা লাগে, আর পোলাও খাইছি, কি হয় ঠিক কি না? এই যে হাদিসের এইটা হাদিসের নির্দেশনা, ডাক্তাররা হাদিস অনুসরণ করছেন। আমার কাছে বিশেষ একজন ব্যক্তি বললেন, হুজুর আমার কাছে এক ইহুদি লোক আছে, ওই ইহুদি লোক ইহিয়া উলুমুদ্দিন ইংরেজিতে পড়ে, একজন লোক আমাদের পরিচিত ভাই, উনি বলছেন আমাদের কাছে একজন ইহুদি মুসলমানের কোরআন ছেড়ে দিয়েছে, ইহইয়া উলুমুদ্দিন কিতাব ছেড়ে দিয়েছে। ইমাম গাজ্জালির যুগে ইহইয়া উলুমুদ্দিন কিতাব পড়াইয়া ফেলাইছিল, ইমাম গাজ্জালি কিতাব পড়াইয়া ফেলাইছিল। আরে আহমদ জাতি, হতভাগা কপাল পোড়া জাতি, ইমাম গাজ্জালিকে ধরতে নিই না। ইমাম গাজ্জালিকে যুগের লোকেরা কাফের হতে দিয়েছে। ইমাম গাজ্জালির সমস্ত কিতাব পুরো করে সরকার করে দিয়েছে। ইমাম গাজ্জালিকে ছেড়েছে ইহুদিরা, ইমাম গাজ্জালিকে ছেড়েছে সে খ্রিস্টানরা। এক ইমাম গাজ্জালি ইহইয়া উলুমুদ্দিন কিতাব ইংরেজিতে ট্রান্সলেট করিয়া তো ইহুদিরা আসছে, ইহুদিরা এইটা ওদের সিলেবাস, এটা ওদের কি সিলেবাস। আরে মুসলমান ইহইয়া উলুমুদ্দিন কিতাব শুনলে দেওবন্দ জানেন ইহইয়া উলুমুদ্দিন কিতাব শুনলে ওরা জাল হাদিস আছে, ওরা বানাইলে কথা আছে, ওরা ঠিক না, জাল বললে কপাল পোড়া হতভাগা জাতি কিতাবের বিরুদ্ধে অবস্থান নিয়েছো। তোরাই 72 দল, তোদের পূর্ব এই 72 দল আলেমরা ইমাম গাজ্জালিকে কাফের ফতোয়া দিয়েছিল, গাজ্জালির সমস্ত কিতাব তুলে দিয়েছিল। কিন্তু যে ইহইয়া উলুমুদ্দিন কিতাব বুঝেছে তারা ইহুদিরা, ওই খ্রিস্টান বোঝার কারণে পৃথিবী ইহুদি খ্রিস্টানদের দখলে আসছে, সারা দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের উপর। কারণটা কি? এই ইহইয়া উলুমুদ্দিন কিতাব ইহুদিরা ইংরেজি ভাষায় খ্রিস্টানরা এটা রচনা করছে, ট্রান্সলেট করছে। কিন্তু ও মুসলমানরা ইহইয়া উলুমুদ্দিন যে কিতাবে এই বিষয়গুলো বলা আছে, এই হাদিস কেন আসছে, অল্প আহার করলে স্বাস্থ্য ভালো থাকবে, পাপ মুক্ত থাকলে আত্মা শান্তি পেবে। পাপ করলে, গুনাহ করলে আত্মার মধ্যে অশান্তি, আমি পাপ কাজ করছি, গুনাহ কাজ করছি, আপনার আত্মার শান্তি দেবে, পাপ কাজ পরিহার করতে হবে। পাপ কাজ, গুনার কাজ, নাফরমানি কাজ, যেটা দেখা জায়েজ নেই সেটা দেখবো না, ধরা জায়েজ নেই ধরবো না, চলা জায়েজ নেই চলবো না, কল্পনা করেন কল্পনা করবো না, পাপ কাজকে পরিহার করবো। আল্লাহর দিন ঈমান সংরক্ষণ হয়। নবীজির দুরূদ সালাম পাঠ করলে, দুরূদ সালাম পাঠ করলে ঈমান সংরক্ষণ হয়, দিন সংরক্ষণ হয়। সুবহানাল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেতাব আছে তার অন্তঃকরণে আল্লাহ তাআলার ভয় ভীতি আছে কিনা এ বিষয়ে তুমি যদি জানতে চাও তাহলে সাতটা জিনিস আলামত লক্ষণ করো। সাতটা আলামত তার আছে কিনা, আল্লাহর ভয় আপনার মধ্যে আছে কিনা, সাতটা বিষয় লক্ষ্য করতে হচ্ছে। এগুলো যদি কারো আচার ব্যবহার, ভাব ভঙ্গি, জীবন দ্বারা পরিলক্ষিত হয় তাহলে সে বুঝে নাও যে তার মনের ভিতরে খোদার ভীতি আছে, পরহেজগারি বদ্ধমূল আছে, তার অন্তর খৌফ, আল্লাহর ভয় আবাদ আছে। সেই লক্ষণগুলো হচ্ছে এক নম্বর লক্ষণ। এক নম্বর লক্ষণ তার জিহ্বার সাথে সম্পর্কিত। তার জিহ্বার দ্বারা মিথ্যা কথা বলে কিনা, বানোয়াট বলে কিনা, গীবত করে কিনা, চগলখুরি করে কিনা, অপবাদ দেয় কিনা, অপ্রীতিকর কথাবার্তা বলে কিনা, অহেতুক বাক্যলাপ করে কিনা, সর্বদা আল্লাহ জিকির কোরআন তেলাওয়াতে রত আছে কিনা, ইলমের চর্চা আছে কিনা, এটা এক নম্বর তার লক্ষণ। সুবহানাল্লাহ। যদি কেউ গীবত করে, চুগলখড়ি করে, মিথ্যা কথা বলে, বানোয়াট বলে, মিথ্যা বলে, চুগলি করে, অপবাদ দেয়, অপর কথাবার্তা বলে, অহেতুক কথাবার্তা বলে, এটা তার খৌফের লক্ষণ না। তার মধ্যে সে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর জিকির থাকে, কোরআন তেলাওয়াতে লিপ্ত থাকে, ইলম চর্চায় থাকে, আল্লাহর জিকির করত থাকে, আর সে জিহ্বা দ্বারা মিথ্যা বলে না, বানোয়াট বলে না, গীবত করে না, চুগলখড়ি করে না, অপবাদ দেয় না, অপ্রিয় কথাবার্তা বলে না, অহেতুক বেহুদা কথাবার্তা বলে না, বরং ইলম চর্চা করে, দ্বীন চর্চা করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জিকির করে, এই লোক এক নম্বর আল্লাহ।
ভিতরে আছে
সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আলামত হইল অন্তর সম্পর্কিত পোষণ করা, অহেতুক দোষারোপ করা, হিংসা বিদ্বেষ এগুলা করা, দুর্নীতি বেদিনীতি সম্পূর্ণ মুক্ত পবিত্র থাকবে।
অন্যের প্রতি
দ্বিতীয় আলামত আল্লাহ ভয় আছে কিনা। দ্বিতীয় নম্বর আলামত আপনি অন্য প্রতি শত্রুতা করেন না, পোষণ করেন না, হিংসা হাসাদ করেন না, কারো দোষারোপ করেন না। দ্বিতীয় লক্ষণ।
ভয় আছে,
দুই নম্বর লক্ষণ, প্রথমটা হলো জিহ্বার সাথে, দ্বিতীয়টা অন্তরের সাথে। আল্লাহ রাসূল বলেন, ইন্নাকুল হাসান কামা তাকুল হাতাব, হিংসা নেকামলকে ধ্বংস করিয়া ফেলে, এই আগুনে লাথি খাইয়া ছাই করিয়া দেয়, হিংসা করলেন। আমি হাসিদিন ইযা, আল্লাহ হিংসা হিংসা করে, আমি আল্লাহ দরবারে আশ্রয় পারে না, ভালো শুনতে পারে না, এরকম খুব।
হাসাদ মানুষের ভালো খবিস লোক আছে কি নাই? আত্মাটাই খবিস হয়ে গেছে। মানব মানুষের ভালো দেখা, ভালো সহ্য করতে পারে না। এই জন্য ঘোষণা করেছেন, হিংসা এমন ভাবে তার নেক আমল ছাইভস্ম হইয়া যায় যে আগুনের লাকড়ি খাইয়া ছাইভস্ম করিয়া দেয়।
তিন নম্বর লক্ষণ, আপনার যদি আল্লাহ ভয় আছে কিনা, চোখের মূর্তি অনেক খোদা বিরু পরস্পর দৃশ্য দৃষ্টিকে হারাম খাদ্যদ্রব্য, নিষিদ্ধ পানি বস্তু, হারাম লেবাস পোশাক থেকে হেফাজত করবে, পার্থিব বস্তু বিষয়ের প্রতি কখনো লোলুপ দৃষ্টি করবে না, ক্ষুদ্র দৃষ্টি
দৃষ্টি হাসিল করবে।
হারাম ও নিষিদ্ধ পদার্থের প্রতি মোটেও ভ্রুক্ষেপ করবে না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে
আছেন এই ব্যক্তি নিজের চক্ষুকে হারাম বস্তু দৃষ্টিপাত।
পরিতৃপ্ত করবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই চক্ষুর ভিতরে দোজখের আগুন ঢুকাইয়া দিবে। নাউজুবিল্লাহ। চোখটা আল্লাহ নিয়ামত, যে অন্ধ চোখ নাই, কত কষ্ট তার জীবন, আমাদের শুকুর আছে না, চোখে দেখে না। এ বলে চোখের মর্মটা কি? আপনার চক্ষু আছে, আমার চক্ষু আছে, আমরা মরম বুঝি না। এই চোখের আল্লাহ নিয়ামত, এটা দ্বারা কোনো বেগানা নারীর দিকে তাকানো যাবে না, বেগানা কোনো নারীর দিকে তাকানো যাবে না, বেগানা নারী পুরুষ লক্ষণ করা যাবে না, হারাম মালের দিকে যা তাকানো যাবে না। এই করে চোখের হেফাজত, খোদা বিরু বহন করে হারাম খাদ্যদ্রব্য, নিষিদ্ধ পানি বস্তু, হারাম লেবাস পোশাক হেফাজত করবে। পার্থিব বস্তুর প্রতি কোনো কখনো লোলুপ দৃষ্টি করবে না, দুনিয়ার প্রতি পাগল হয়ে যাবে না। এটা চোখের হেফাজত হয়ে গেল। এই চোখের দ্বারা কোরআন তেলাওয়াত, চোখের দ্বারা দিন দেখা, চোখের দ্বারা বাবা মার দিকে নজর করা, চোখের দ্বারা আলেমের দিকে নজর করা, চোখের দ্বারা এলেম পড়া, কিতাব পড়া, তো চোখের হেফাজত হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিষ্ণু আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ ওয়ালা ধার্মিক লোককে তার 4 নম্বর আলামত হইল তার উদরের সাথে সম্পর্কিত। পরহেজগারী ব্যক্তির সে উদরকে হারাম পন্থ উপার্জন রেজেক হতে হেফাজত করবে, হারাম মাল খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, পরের সম্পত্তি খাইবে না, টাকা পয়সা আত্মসাৎ করবে না, হারাম টাকা সে আত্মসাৎ করবে না, এবং রিজিক ভক্ষণ করা স্বতঃসিদ্ধ মহাপাপ হারাম রিজিক। ইসলামের সাত করিয়া আছেন, আদম সন্তানের উপর যখন হারাম খাদ্য কোনো লোকমা পতিত হয় তখন জমিন আসমানের সকল তার উপর লানত অভিশাপ দিতে থাকে। যখন কোন আদম সন্তান হারাম মাল লোকমা গ্রহণ করে আসমান জমিন তার উপর লানত দেয়, তাহলে হে সুদখোর, হে ঘুষখোর, হে হারামখোর, তোর আসমান জমিনের লানত তোর উপরে আছে। যতক্ষণ পর্যন্ত এই লোকমা তার পেটে মজুদ থাকে আর মুক্ত লোকমা পেটে থাকা অবস্থায় সে মারা যায়, তাহলে তার ঠিকানা হয় জাহান্নাম। তার ঠিকানা কোথায়? জাহান্নাম। তওবা করে আল্লাহ মাফ করবেন। তওবা করে আল্লাহ কি করবেন? মাফ করবেন। যতক্ষণ তার পেটের মধ্যে সুদের টাকা, ঘুষের টাকা, চুরির টাকা, ঠগাইনের টাকা, হারাম মালের টাকা থাকবে, পেটের মধ্যে থাকবে, এই লোকটা হারামখোর, এই লোকটা হারামি, তার উপরে আল্লাহ লানত, আসমান জমিনের লানত, এই অবস্থায় সে মারা গেলে সে জাহান্নাম, নাউজুবিল্লাহ। পঞ্চম লক্ষণ হলো হাতের সাথে, এই হাত দ্বারা পরহেজগারী ব্যক্তির হাত কোন হারাম নিষিদ্ধ বস্তু প্রসারিত হবে না। এই হাত দ্বারা সুদের টাকা ধরবো না, ঘুষের টাকা ধরবো না, চুরির টাকা ধরবো না, হারাম খাদ্য ধরবো না, বরং সাধ্য অনুযায়ী সমস্যা সত্য আল্লাহ হাত দিয়া হালাল জিনিস, হালাল রেজেক, হালাল সবকিছু গ্রহণ করবে।
হাত ব্যবহার করবে,
হাত দিয়া কোনো অন্যায় কাজ হাতের দ্বারা সুদ টাকা ঠকবাজি করা, এই মূলত হারাম যত জিনিসে হাতকে হেফাজত করবে, এটা তার 5 নম্বর লক্ষণ, সে আল্লাহ ওয়ালা লোকের লক্ষণ।
ঘুষের টাকা
সুবহানাল্লাহ। বর্ণিত আছে আল্লাহ তাআলা বেহেশতে সবুজ একূট রত্নের মহল তৈরি করেছেন। হযরত আবু লাহাবের আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সবুজ একূট করেছেন।
মহল তৈরি
প্রত্যেক মহলে 70,000 কামরা আছে, প্রত্যেক কামরায় 70,000 দরজা।
ওই পারবে যার সঙ্গে দুনিয়াতে হাজার বছর পেশ করা হইয়াছে, কিন্তু সে একমাত্র আল্লাহ তাআলার ভয়ে তা পরিত্যাগ।
ওই ব্যক্তি সেই জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সুসংবাদ আছে না কি? সুসংবাদ সবুজ সফরাহ বেহেশত আল্লাহ দিল, হারাম থেকে বেঁচে থাকতে পারেন, হারাম মাল ধরবো না, হাত দিয়ে খাবো না, তাহলে আপনার অনেক সুসংবাদ, আল্লাহ জান্নাতে উচ্চ মাকাম আল্লাহ দান করলেন। আল্লাহুম্মা আমিন। ষষ্ঠ আলামতের পরহেজগার ব্যক্তির জন্য পায়ের সঙ্গে এটা আলামত, পাও দিয়ে হারামকে টিভি দেখতে যাইবেন না, গান দেখতে যাইবেন না, খেলাধুলা করতে যাইবেন না, নাফরমানি কোনো কাজে যাইবেন না। এই পথ আল্লাহর নিয়ামত। যে পঙ্গু হয়ে রয়েছে ওই রাস্তায় যদি আছে হাঁটতে পারে না, অনেকে আছে এরকম লাঠি দিয়ে চলে, আছেন আছেন এই পাওটা আল্লাহর নিয়ামত, এই পাও দিয়ে নেক কাজে আগাইবেন, সৎ কাজ মাহফিলে যাইবেন, তালিম শিখতে যাইবেন, মসজিদে যাইবেন, জুমার নামাজ যাইবেন, এলেম শিখতে যাইবেন, তাহলে হক আদায় হবে, অন্যায় কাজে যাইবেন না। এটা আল্লাহ ওয়ালা লোকের ষষ্ঠ আলামত। সুবহানাল্লাহ। সপ্তম আলামত হইল ইবাদত রিয়াজাত, খালেস নেক যেটা আল্লাহ তুমি বন্দি সাধনা পরিশ্রম নিয়ম সৎ ইখলাস তাসাউফ। আপনার সমস্ত নেক আমল রিয়াবিহীন হবে, ইখলাস সহকারে আমল হবে। 10টা মুহলিকাত দূর করবেন, সৎ স্বভাব অর্জন করবেন। এইটা এভাবে আল্লাহ ওয়ালা লোকের 7 নম্বর আলামত। সুবহানাল্লাহ। তাসাউফ শিখলেন না, মুহলিকাত দূর করলেন না, রিয়া দূর করলেন না, হিংসা দূর করলেন না, অহংকার দূর করলেন না, তাহলে আপনি আল্লাহ ওয়ালাদের আলামত থাক পাইবেন? এটা আপনার আল্লাহ ওয়ালার 7 নম্বর আলামত হইলো মুহলিকাত বর্জন করবেন, ইখলাস ও তাসাউফ অর্জন করবেন, মুনজিয়াত অর্জন করবেন, তওবা করবেন, সবর করবেন, শুকর করবেন, এই 10টা মুনজিয়াত অর্জন করবেন, 10টা মুহলিকাত অর্জন করলে এইটা কিতাবে লেখে এই 7টা আলামত হলো আল্লাহ ওয়ালা লোকদের আলামত। এই 7টা আলামত না থাকলে আর যতই সে আল্লাহ ওয়ালা দাবি করুক, সে আল্লাহ ওয়ালা হইতে পারবে না। আল্লাহ আমাদের কিতাবি ধারায় এই 7টা আলামত আমরা অর্জন করতে পারি, এটি তো পুরোপুরি বিধান এর মধ্যে বর্জিত আছে। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলি, এই আলামতগুলি অর্জন করতে পারি আমরা, এবং খারাপ আলামতগুলো বর্জন করতে গেলে আলোচনা হইল। আর এটি বিরত থাকতে আল্লাহ সবাইকে আল্লাহ ওয়ালা, ওয়ালা তামুতুন্না মুসলিমুন, আল্লাহ তাআলা বলেন তোমরা খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। এই খারাপ এইগুলো দূর করলে সে হলো আল্লাহ ওয়ালা লোক। সুবহানাল্লাহ। এই 7টা বিষয় ইনশাআল্লাহ সবাইকে আলোচনা হইলে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।